প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ কাশিনাথপুরের হাটবার, আজ কিন্তু রোববার এবং রমজান মাস, আজ প্রথম রোজা। তো আমি আজ আপনাদেরকে কাশিনাথপুরের পেঁয়াজ হাটা একটু ঘুরে ঘুরে দেখাবো। তো আজ কিন্তু হাজার হাজার মন পেঁয়াজ উঠেছে, কিন্তু কৃষকরা আজ পেঁয়াজ বিক্রি করতে পারছে না, কারণ আজ প্রথম রোজা হওয়ার কারণে অনেক দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারীরা আসতে পারেনি, অনেকেই আসেনি। এই কারণেই কিন্তু আজ কৃষকেরা পেঁয়াজ বিক্রি করতে পারছে না। এখন কিন্তু প্রায় 11:45 বেজে গেছে। প্রতিদিন কিন্তু এই টাইমে পেঁয়াজ পাওয়া যায় না, কারণ পেঁয়াজ বেচা কেনা হয় অনেক ভোর থেকে। দেখা যায় 10:30 11টার মধ্যেই সম্পূর্ণ বেচা কেনা শেষ হয়ে যায়। তো আজ বেচা কেনা কম হচ্ছে আর পেঁয়াজের দাম একদম কম, কারণ অনেক কৃষক ভাইরা পেঁয়াজ কিন্তু দাম কম দেখে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, অনেকেই বিক্রি করছে না, কারণ পেঁয়াজ আজকে 1000, 1100, 1150 টাকা মন। তো দেখুন, যারা বিক্রি করছে, যারা ব্যাপারীরা কিনছে, হাজার হাজার মন কিন্তু ঢেলে গাদি করে রেখেছে। এখান থেকে কিন্তু বস্তা বোঝাই করে তারা ট্রাক আনলোড করবে, নিয়ে যাবে অনেক দূর দূরান্ত এলাকায়। তো যারা বিভিন্ন ধরনের ভিডিও পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।